তো মক্কায় সবচেয়ে বড় কুস্তিগিরের নাম ছিল রুকানা নাম সাহাবারা বিশ্বনবীকে কখনও কখনো রুকানার কাছে যেতে দিত না সাহাবারা ভাবত বিশ্বনবী যদি রুকানার দরবারে যায় আর রুকানা যদি মেরে বসে তাহলে বিষ্ণনবীর মানি নিয়ে টানাটানি কিন্তু বিশ্বনবী তো শুধু সিলেক্টেড কিছু পার্সোনালিটিদের জন্য নবী হয়ে আসেননি ওমা আর আই হোল ওয়ার্ল্ড এন্টায়ার ইউনিভার্স ও আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত আর বরকুত করে পাঠিয়েছি তো বিশ্বনবী একদিনের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে সবচেয়ে বড় বক্সার ছিলেন তো তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বলল রুকানা আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়ায়ও থাকবা আখেরাতেও থাকবা সুবানাল্লা পড়ে রুকানা বলে না বেটা আবদুল্লাহাম্মদ আমি তো কালেমা পড়ব না যদি বক্সিং খেলে আমারে হারায় দিতে পারো তাইলে কালিমা পড়ু বিষ্ণুমী বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রোকানা বলল তাহলে আমিও কালেমা পড়ি না বিষ্ণুবি রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান্নাম নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা কই কি রহমতের নবী কি অ্যাটিটিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাকটিভনেস অলওয়েজ প্রোঅ্যাকটিভ সব সময় ইতিবাচক চিন্তা করতেন নেতিবাচক চিন্তা কারে বলে বিষ্ণনবী জানতোই না পড়ে বিষ্ণনবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাফপেন পড়ে গায়ের মধ্যে তেল মেঘে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেঘে পজিশন নেই মারার জন্য প্রতিপক্ষকে তো বিষ্ণনবী তার পজিশন টজিশন নেয় না বিষ্ণনবী দাঁড়িয়ে আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণনবী বললেন না আমি লাফাই না কারণ আমি শিলাইবিহীন লুঙ্গি পড়ি শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই ছিলেন কেউ জীবনেও দেখে নাই হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন বিশ্বনবী থাকতেন হালিমাতু সাদিয়া পাঁচ বছর এই কোরাইশি মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে হালিমাতু সাদিয়া বললেই এই পাঁচ বছরের ব্যবধানে কোনোদিন কোরাইশি মহম্মদরে কাঁদতে দেখি নাই ক্ষুদা পেলেও ছেলেটা কাঁদত না ব্যথা পেলেও কাঁদত না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তোর নাই বিষ্ণনবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে তো বিশ্বনবী মায়ের দিলে এটাও হজম করতে পারবে কথা কর পারবে না এখন রুকানাও মারে না বিশ্বনবীও মারে না খেলাও শুরু হয় না এখন বিশ্বনবীও মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় না এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনবী মারে নাই কিন্তু বিশ্বনবী ওনার ডান হাত মোবারক কি নরম হাত সফটার দেন সিল্ক সিল্কের চেয়ে নরম ছিল ও কেন একটা ফুহু আবিয়া দুমিনা দি সফটার দেন সিল্ক রেশমের কাপড়ের চেয়েও বিশ্বনবীর হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিষ্ণবী রুকানার ডান কাঁধে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস করার সাথে সাথে রুকানা বেহুশ হয়ে জমিনে পড়ে যায় সবাই তো অবাক ঘটনা কি ঘটনা কি মিরা খেল কি অলৌকিক করতো পানি ঢেলে রুকানারে হুশ ফিরানো হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লাহ বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারল না বেহুশৈলী জ্ঞান রুকানা বলে আর তোরা তো দেখোস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে করবেন না কিন্তু মারামারির নামে কিন্তু আল্লাহ কোরআনে একটা সুরাই দিয়েছে সুরাতলা মানে মারামারি করা ঝগড়া করা ঝগড়ার নামে আল্লাহ একটা সুরা দিয়েছেন কোরআনে সুবান আল্লাহ পড়েন কি সুন্দর কোরআন মানব প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আল্লাহ কোরআনে বাদ দিয়েছে তাই না মানুষের প্রয়োজনীয় সব কিছু কোরআনের ভেতরে আছে না নাই এজন্য আল্লাহ বলেছেন এটা এমন কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই কোনো ভুল নাই দিস ইজ দ্য বুক ওয়ার অফ দেয়ার ইজ নো ডাউট নো সাসপিশন নো কোয়েশ্চেন ইন ইট এ গাইডেন্স টু দোজ হু আর মুতাকিন হু আর এটা এমন বই যে বই কোনো ভুল নাই সন্দেহের অবকাশ নাই আর মুতাকিনদের জন্য পথ প্রদর্শক করে কিতাবটারে পাঠিয়েছে কে এজন্য মারামারি যদি করতেই হয় সেটা করতে হবে ইসলামের জন্য কথা বলেন ইসলাম কিন্তু প্রথমে মারতে বলে না ইসলাম মায়ের সহ্য করতে বলে কথা বলেন বিশ্বনবীর মায়ের খেয়েছেন মাদানী জীবনীতে খেয়েছেন আবার দিয়েছেন চিল্লাই বলেন ঠিক কি না ইসলামের হচ্ছে ডিফেন্সিভ আত্মরক্ষামূলক আমরা আগ বাড়িয়ে কাউরে না। বিশ্বনবী ওনার জীবনে কখনো আগ বাড়িয়ে কাউরে মারতেন না এর কারণ নবীর মায়ের হজম করার মতো বাপের জমিনে ছিল না চিল্লায় বলেন ঠিক বেটা আর একটা জেনে নেন নবী যাকে মারে সে জাহান্নামী আর যে নবীকে মারে সেও জাহান্নামী কেউ যদি নবীকে নিহত করে ও জাহান্নামে যাবে আর নবী যদি কাউরে নিহত করে সেও কারণ নবী তো জানাত কাজে কাউরে মারবে না ঠিক না নবী যখন হাত তুলবে এখানে কজ ইফেক্ট আছে ভ্যালিড রিজন আছে এমনি এমনি নবী হাত তুলবে না এজন্য ইসলামের অ্যাটিটিউড হচ্ছে ডিফেন্সিভ আগে মারে না আগে মারে না মার খায় কিন্তু খাইতে খাইতে দেয়ালে যখন পিট থেকে যায় তখন কি সুমাইর দেওয়ার দরকার আছে না নাই ডিফেন্সিভ অ্যাটাকিং সিস্টেম এমন কি যুদ্ধের ময়দানে বিশ্বনবী বলতেন খবরদার সিভিল সিটিজেন যারা আছে সাধারণ নাগরিক তাদের গায়ে হাত তোলো না চিফ অফ মিলিটারিকে বিশ্বনবীর ডিরেকশন দিয়ে দিতেন সাধারণ নাগরিক মেরো না নারীর গায়ে হাত তোল না বৃদ্ধ বৃদ্ধার গায়ে হাত তোল না শিশুদের গায়ে হাত তোল না ওই এলাকার ধর্মীয় পাদ্রীদের গায়ে হাত তোল না তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করছে তারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে সারেন্ডার আল আমান আমান আই সিক দ্য সিকিউরিটি হাত তুলে আমান চাইলে তাদেরকেও মেরো না আর এই নবীকে ওরা গালি দিয়ে জঙ্গি আর সন্ত্রাস যারা বিশ্বনবীরে গালি দেয় এরা পিতৃ পরিচয় হিন জর সন্তান বিশ্বনবীরে গালি দিলে কলিজা আগুন লাগে মুসলমান আগুন লাগে কার লাগে তো হাত উঁচু করে আল্লাহর দেখা বিশ্বনবীর ভালোবাসা আল্লাহ আমাদের অন্তরে আরো বাড়িয়ে দাও বিশ্বনবীর ভালোবাসার ছাড়া জান্নাতে যাওয়া যাবে আল্লাহকে যে পাইতে চাই হযরত কে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে হযরত কে ভালোবেসে ভদ্রতা নম্রতা বিনয় মার শিয়ে গিয়েছেন বিশ্ব নবী ঠিকা এস এ ফাদ হাজবেন্ড এস এ টিচার এস এ কমান্ডার এস এ রিফর্মার অফ দ্য সোসাইটি স্বামী হিসেবে হিসেবে বাবা নেতা মানুষ মানুষ তিনি তিনি অসাধারণ বিশ্বের জন্য হয়ে হয়েছে ইসলাম শান্তির ধর্ম ইসলাম মারামারি করে না ঠিক কিনা আপনাদের জিজ্ঞেস করছিলাম মারামারির সময় প্রশংসা করবেন কার সব সময় আমাদের প্রশংসা করতে হবে একটা সত্তার চিল্লায় বলেন তিনি কে কেউ যেটা দেখে না দেখে কে ওই আল্লাহর উপর ভরসা রাখতে রাজি আছেন তো আল্লাহর কাছে চাইতে রাজি আছেন তো